ওয়েন্ডেল পরিবার নিউ ইয়র্কের সবচেয়ে অদ্ভুত ধনী পরিবার। ওয়েন্ডেল পরিবার ছিল নিউ ইয়র্কের সবচেয়ে ধনী পরিবার। হিসেব করে দেখা গেছে ওয়েন্ডেল পরিবারের সম্পত্তির মূল্য 10 কোটি ডলারেরও বেশি। একজন অবিবাহিত ভাই ও তার চিরকুমারী বোনেরা একটি প্রাসাদোপম বাড়িতে বাস করত। বাড়িটা যখন তৈরি হয় তখন আব্রাহাম লিঙ্কন ইলিনয়ের একজন অখ্যাত আইনজীবী ছিলেন। নিউ ইয়র্কের সর্বাধিক আলোচিত বাড়িটি ছিল 39 নং স্ট্রিটের 5th অ্যাভিনিউতে। লোকে এটাকে রহস্যময় বাড়ি বলে আখ্যায়িত করেছিল। এ বাড়িকে কেন্দ্র করে জমে উঠত বহু রহস্যময় গল্প, প্রবন্ধ, নাটক, এমনকি চলচ্চিত্রও। আপনারা যদি কখনো বাসে চড়ে কিংবা পায়ে হেঁটে 5th অ্যাভিনিউতে গিয়ে থাকেন তাহলে আপনার চোখে পড়বে ওয়েন্ডেলদের বাড়িটি আর তার সামনে কুকুরদের খেলা করার জন্য 10 লক্ষ ডলার মূল্যে একটি মনোরম উদ্যান। ওয়েন্ডেল পরিবারের সদস্যরা ছিল রক্ষণশীল স্বভাবের এবং সনাতন পদ্ধতি অবলম্বন করে জীবন নির্বাহ করত। বিদ্যুতের আলোর পরিবর্তে গ্যাসের আলো ব্যবহার করত। রেডিও আর মোটর গাড়ি ব্যবহারের প্রয়োজন মনে করত না। তাদের পরিবারের আধুনিক উপকরণ ছিল শুধু একটি টেলিফোন সেট। সেটা কেনা হয়েছিল পরিবারের শেষ ব্যক্তিটির মৃত্যুর দুদিন আগে, প্রয়োজন হলে ডাক্তারের জন্য ডাকার জন্য। এত ধনী সম্পদশালী হওয়া সত্ত্বেও ওয়েন্ডেলের পরিবারের লোকেরা অতীত যুগে বাস করত। জন গটলিয়ার ওয়েন্ডেল 1914 সালে মারা যান। তার সবকটি পোশাক ছিল গৃহযুদ্ধের শেষে ক্রয় করা তার এক প্রস্ত পোশাকের অনুকরণে তৈরি। 40 বছর আগে তিনি যে বাক্সে করে পোশাকটা এনেছিলেন সেটাই ওই বাক্সটাতে রাখা ছিল। তিনি রং করা কোনো পোশাক পরতেন না। যখন কালো পোশাক পরতে চাইতেন তখন স্কটল্যান্ডের কোনো ফার্ম থেকে কালো রঙের ভেড়ার পশম আনিয়ে নিতেন। কি বৃষ্টি, কি রোদ, কি শীত, কি গ্রীষ্ম, সবসময়ই একটা ছাতা থাকতো তার হাতে। একটা খড়ের টুপি ছিঁড়ে টুকরো টুকরো না হয়ে যাওয়া পর্যন্ত ওটাকে বছরের পর বছর ধরে রাখতেন তারা। ঋতুর শুরুতে তা রাঙিয়ে দিতেন। তিনি বিশ্বাস করতেন সব রকমের রহস্যময় রোগে সংক্রমণ ঘটে পায়ের তলা দিয়ে। তাই নিজের দেহ এবং মাটির জীবাণুর মধ্যে ব্যবধান সৃষ্টি করার উদ্দেশ্যে 1 ইঞ্চি পুরু গাটাপার্চা দিয়ে জুতোর সোল তৈরি করতে বলা হয়েছিল। ওই সময় তিনি ছিলেন নিউ ইয়র্কের শ্রেষ্ঠ জমিদার। তিনি গেট হয়ে বসে থেকে তার চারপাশের শহর গড়ে উঠতে দিয়েই বড়লোক হয়ে গেলেন। ওয়েন্ডেলের বোনেরা মদ্যপান অপছন্দ করতেন। জন গটলিয়ার ওয়েন্ডেলের 7 জন বোন ছিল এবং তাদের যাতে বিয়ে না হয় তজ্জন্য তিনি সাধ্যমতো চেষ্টা করেছিলেন। তার আশঙ্কা ছিল যদি তাদের বিয়ে হয় ও সন্তান সন্ততি হয় তাহলে ভূসম্পত্তি খণ্ডিত হয়ে যাবে। তিনি বোনদের সাবধান করে দিতেন যে সবাই তাদের টাকার পিছনে ছুটছে এবং যখন পুরুষরা তাদের সাথে দেখা করতে আসত গটলিয়ার সরাসরি তাদেরকে আবার আসতে নিষেধ করতেন। এই 7 বোনের একজন মাত্র বিয়ে করেছেন 60 বছর বয়সে।
অন্যরা বুড়ো হয়ে নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেন। অর্থ যে কত অর্থহীন হতে পারে তার করুণ দৃষ্টান্ত তাদের ব্যর্থ জীবন কাহিনী। বোনদের সবচেয়ে তেজস্বী ছিলেন জর্জিয়ানা। তিনি পরিবারের সনাতন ও কুসংস্কার বিধি নিষেধের বিরুদ্ধে লড়াই শুরু করেছিলেন। শেষ পর্যন্ত তাকে বাড়ি থেকে সরিয়ে 20 বছর মানসিক হাসপাতালে রাখা হলো। তিনি $5 মিলিয়ন মালিক ছিলেন, কিন্তু এই অর্থ তাকে 5 সেন্টেরও সুখ দিতে পারেনি। ওয়েন্ডেল পরিবারের বোনেরা যখন মারা পড়লেন, একে একে তাদের ঘরে জানালাগুলি বন্ধ করে দেয়া হলো এবং দরজা তালা লাগিয়ে দেওয়া হলো। সর্বশেষ বোন মিস এলা ওয়েন্ডেল তার শোবার ঘর, নিচতলা খাবার ঘর এবং উপরতলার খালি ঘর, যেখানে তিনি বোনদের সাথে স্কুল জীবন দিনগুলো অতিবাহিত করেছিলেন, তিনি কয়েকটি ঘর খোলা রেখে বাকিগুলো বন্ধ করে রাখতেন। কয়েক বছর তিনি ওই ভয়াবহ 40 কামরাওয়ালা ভুতুড়ে বাড়িতে একাকী বাস করতেন। আর তার সাথে ছিল হাতে গোনা কয়েকজন বিশ্বস্ত চাকর, কয়েকটি ফরাসি কুকুর, টবি। এই অদ্ভুত ধনী পরিবারের শেষ উত্তরাধিকারী এলা ওয়েন্ডেল যখন মারা যান, তখন তিনি মিশনারি কাজের জন্য মেথডিস্ট চার্চকে লক্ষ লক্ষ ডলার দান করে যান। মারা যাওয়ার পূর্বে তাদের পরিবারে কোনো আত্মীয় জীবিত ছিল বলে তিনি জানতেন না, কিন্তু মৃত্যুর এক বছরের মধ্যে হঠাৎ করে ছাতার মতো প্রায় 2300 আত্মীয় নামধারী অংশীদার গজিয়ে উঠল। তাদের সবাই অংশীদারিত্ব দাবি করে বসল। কেবলমাত্র টেনেসিতেই 290 জন তথাকথিত আত্মীয় তার $35 মিলিয়ন মূল্যের সম্পত্তির এক একটা উল্লেখযোগ্য অংশ দাবি করে বসল। জার্মান দূতাবাস 400 জার্মানের পক্ষ থেকে এক ডালাও দাবি জানালো, আর চেকোস্লোভাকিয়ায় এত বেশি উত্তরাধিকারী দাবি করে বসল যে ফরেন অফিসের মাধ্যমে তা নিষ্পত্তি করতে হলো। দু ব্যক্তি তো সম্পত্তির লোভে নিজেদেরকে জন ওয়েন্ডেলের ছেলে বলে দাবি করলো এবং প্রচার করতে লাগলো যে জন ওয়েন্ডেল তাদের মাকে গোপনে বিয়ে করেছিলেন। জন গটলিয়ার ওয়েন্ডেলের কখনো উইল করেননি, কারণ তিনি চান না কোনো উকিল তার সম্পত্তি থেকে দু পয়সা কেড়ে নেক। কিন্তু তার ফল হয়েছিল বিপরীত। ওই সম্পত্তির ভাগ বন্টন হওয়ার আগে 250 জন উকিল ওয়েন্ডেলের বিশাল সম্পত্তি থেকে তাদের সঠিক পাওনা পকেটে পুরে ফেলল।